তো বন্ধুরা, এই ধরনের টিকটক ভিডিও এডিটিং কিভাবে করবেন, ফেসবুকে ইনস্টাগ্রামে প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এই ভিডিওগুলো। তো আপনিও এই এডিটগুলো খুব চমৎকারভাবে করতে পারবেন। তো এই ভিডিওটা কিভাবে শ্যুট করবেন সেটাও দেখাবো এবং কিভাবে এডিট করবেন। তাহলে চলুন আমরা চলে যাই সরাসরি এডিটিংয়ে। capcut ওপেন করে নেব, নিউ প্রজেক্ট ওইখানে ক্লিক করব। আচ্ছা, ভিডিওটা অ্যাড করে নেব। তারপর আচ্ছা, লোগোটা ডিলিট করে দেব। ভিডিওর কিছু পার্ট ডিলিট করতে হবে, ঠিক আছে। প্রথমের দিকে লেয়ারে ক্লিক করব, স্প্লিট অপশানে ক্লিক করে কাট করে দেব। প্রথমে লেয়ারতে ক্লিক করব, ডিলিট করে দেব। প্লে করে একটু দেখব, ঠিক যে জায়গায় এসে মানে এই জায়গায় স্টপ হয়েছিলাম ঠিক ওই জায়গাতে কাট লাগাতে হবে। ওকে, স্প্লিট অপশানে ক্লিক করব, কাট লাগিয়ে দিলাম। একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তারপরে ভিডিওটাকে সামান্য এগিয়ে নিয়ে যাব। জিনিসপত্রগুলো আমি মানে সরিয়ে দিলাম, ঠিক আছে। ওই জায়গাটা ফাঁকা রেখে ঠিক যে জায়গা থেকে মানে ক্যামেরাটাকে ট্রাইপড ধরে আকাশের দিকে উড়িয়ে নিয়ে গেছিলাম, ঠিক সেই জায়গাতে কাটটা লাগাতে হবে, ঠিক আছে। তাই স্প্লিট করে দিলাম, মিডিলের অপশানটাকে ডিলিট করে দেবো, ঠিক আছে। ঠিক এরকম ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এখানে মাঝখানটাতে একটু কাট লাগাবো। ওকে, সামান্য একটু লেয়ারটাকে কমিয়ে দেব। আচ্ছা, প্লে করে দেখব ভিডিওটা। ঠিক আছে, এখান পর্যন্ত আমাদের হয়ে গেল। তারপরে মিনিমাইজ করব, পিক্স আর্ট অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেব, এডিট ফটো ক্লিক করব, ফটোটা সিলেক্ট করব। আচ্ছা, সাইডে স্ক্রল করব, কাটার অপশানটা ক্লিক করব, সেকেন্ড অপশানে চুজ করে আমরা একটা এখানে সার্কেল করে নেব। যতটা আমাদের প্রয়োজন ঠিক ততটা সার্কেলটা টেনে নেব, ঠিক আছে। হয়ে গেল। যতটা এই লাল অপশানটা দেখতে পাচ্ছেন ততটা আমাদের মানে গায়ে রাখতে হবে, বাকিটা রিমুভ করে দিতে হবে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডের বাইরে যেটা আছে পুরোটা রিমুভ করে দিতে হবে। রিমুভ করার জন্য এখানে দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে ব্রাশ আর একটা হচ্ছে ইরেজার।
ঠিক আছে। তো আমরা এখানে ইরেজ করে নেব, ভালো করে এটা কিন্তু ইরেজ করে নিতে হবে। এটা একটু সময় লাগতে পারে, সময় ধরে একটু ভালো করে রিমুভ করলে আরও চমৎকার এটা ফটোটা রিমুভ হবে, ঠিক আছে। তো সময় ধরে এটা এরকমভাবে রিমুভ করে নিতে হবে আমার মতো দেখে দেখে, ঠিক আছে। আমার পুরো কমপ্লিট হয়ে গেল। তারপরে রাইট চিহ্নতে ক্লিক করে দেব, তারপর এখানে সেভ অপশানটা ক্লিক করে মানে ফটোটাকে সেভ করে নেব, ঠিক আছে। তারপরে ক্লোজ। capcut অ্যাপ্লিকেশনটা আবার ওপেন করে নেব। আচ্ছা, ওভারলে ক্লিক করব, অ্যাড ওভারলে, ফটো অপশানে যাব, ফটোটা সিলেক্ট করে নেব। আচ্ছা, এই ফটোটাকে ঠিক ওই ফটোটার সঙ্গে ভালো করে ম্যাচ করাতে হবে। আমি ভালো করে এখানে সেট করে নিচ্ছি। আচ্ছা, সেট করা আমাদের কমপ্লিট হয়ে গেল। লেয়ারটাকে টান দিয়ে দেবো, ঠিক এইভাবে আকাশের দিকে উড়ে যাচ্ছে, ঠিক আছে। লেয়ারটাকে আমি ভিডিওর ফুল বরাবর করে দেবো। তারপরে যে মেন কাজটা রয়েছে, লেয়ারে ক্লিক করব, লেয়ারটাকে একটু এগিয়ে নিয়ে যাব, ওপর দিকে যে ডায়মন্ড শেপটা রয়েছে ওইখানে ক্লিক করব। এটা কি ফ্রেমিং বলে, কি ফ্রেমিংটা লেগে যাবে। আচ্ছা, আকাশের দিকে উড়িয়ে নিয়ে যাব, একদম মানে লাস্টের দিকে চলে যাব। তারপরে ছোটো করে দেবো এই ছবিগুলোকে, ঠিক আছে, পুরো ছোট করে আকাশের দিকে উড়িয়ে দেব। যতটা প্রয়োজন ঠিক ততটা রেখে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। আমরা প্লে করে দেখব। চমৎকারভাবে মানে মনে হচ্ছে যেমন আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে পুরো একদম ম্যাজিকের মতো দেখাচ্ছে। আচ্ছা, অ্যাড ফটো এখানে ক্লিক করব। ডাস্ট ইফেক্টটা এখানে কিন্তু লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। যেমন মনে হয় পুরো ধুলো উড়িয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে লেয়ারে ক্লিক করব, সামান্য ছোট করে নেবো লেয়ারটাকে। তারপরে লাস্টে যতটা প্রয়োজন আমি লেয়ারটাকে কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে ডিলিট। তো এই লেয়ারটা নিয়ে গেলাম, ভিডিও লেয়ারে ক্লিক করব। আচ্ছা, হালকা জুম করে নিচ্ছি এখানে। তো এখানে দেখুন ব্ল্যান্ড অপশান এসছে, ওখানে ক্লিক করব। ফার্স্ট এডটাই চুজ করব, প্রথমে যে অপশানটা, তাহলে কিন্তু ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আচ্ছা, এটা ডাস্ট ইফেক্টটা ভালো করে এখানে সেট করে নিতে হবে। এটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে।
ঠিক আছে। তো এই ডাস্ট ইফেক্টটা ইউটিউবে যে ব্ল্যাক স্ক্রিন ডাস্ট ইফেক্ট লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এক্সপোর্ট করার জন্য ওপরের দিকে যে এক্সপোর্টের অপশানটা আছে ওখানে ক্লিক করব। কোয়ালিটিটার জন্য এটা বাড়িয়ে নেব, তারপরে তীর চিহ্নতে ক্লিক করে এক্সপোর্ট করে নেব ভিডিওটা। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইসব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য।